নমস্কার, Diary de la Bohemian YouTube চ্যানেলের প্রথম ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বাংলার ইতিহাসের সঙ্গে যুক্ত বিভিন্ন প্রাচীন স্থান যেগুলোর ব্যাপারে আমরা জানি না, সেগুলোর বিষয়ে জানার জন্যই আমাদের এই চ্যানেলটি শুরু করা। আমাদের একটি ফেসবুক পেজ আপনারা আছে সেটা দেখেছেন। আজকে আমাদের প্রথম ভিডিও। আজ আমরা এসেছি দুর্গাপুর শহরের নিকটবর্তী আড়া কালীনগর অঞ্চলের প্রখ্যাত রাঢ়েশ্বর শিব মন্দিরে। প্রায় আটশো থেকে নশো বছরের প্রাচীন এই পীড়া দেউল আকৃতির শিব মন্দিরটি ধারণা করা হয় দ্বাদশ শতাব্দীতে গৌড়েশ্বর বল্লাল সেন তৈরি করেছিলেন। আটশো বছরের প্রাচীন এই মন্দির, কিন্তু এর কথা ইতিহাসে বেশি বলা হয় না, এর কথা বেশি কেউ জানে না। বর্তমানে সোশ্যাল মিডিয়ার দৌলতে এই মন্দির আবার মানুষের সামনে এসেছে।
রাঢ়েশ্বর মহাদেবের শিব মন্দির প্রতিষ্ঠার সাথে জড়িয়ে আছে গৌড়েশ্বর বল্লাল সেনের এক কিংবদন্তি। কিংবদন্তি অনুসারে গৌড়েশ্বর বল্লাল সেন একবার অত্যন্ত অসুস্থ হয়ে পড়েন এবং কোনো রকম কোনো চিকিৎসায় তার কোনো কাজ হচ্ছিল না। সেই সময় তিনি তার আরাধ্য মহাদেবের স্বপ্ন পান গোপভূমি অঞ্চলে কালীদিঘির তীরে জঙ্গলাকীর্ণ স্থানে তার একটি মন্দির প্রতিষ্ঠা করার। স্বপ্নাদেশ পেয়ে গৌড়েশ্বর বল্লাল সেন এই স্থানে প্রতিষ্ঠা করেন প্রখ্যাত রাঢ়েশ্বর শিব।
দুর্গাপুর শহরের নিকটবর্তী আড়া কালীনগর অঞ্চলে অবস্থিত রাঢ়েশ্বর শিব মন্দির বা আড়া শিবতলা। মন্দিরটির বয়স প্রায় আটশো থেকে নশো বছরের কাছাকাছি। গৌড়ীয় স্থাপত্যশৈলীর পীড়া দেউল রীতিতে মন্দিরটি নির্মিত। মন্দিরটি মূলত বেলে পাথর এবং ঝামা পাথর দিয়ে তৈরি হয়েছিল। মন্দিরটির বিশেষত্ব, এর উঁচু অংশটি গোলাকার নয়, বরঞ্চ শৃঙ্গের মতো। এই মন্দিরের ওপর একসময় মার্বেল জাতীয় বিভিন্ন পাথরের সূক্ষ্ম কারুকার্য বর্তমান ছিল, যার মধ্যে আজ প্রায় কিছুই নেই। মন্দিরটি বহু বছর পূর্বে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা অধিগৃহীত হয়েছে এবং বর্তমানে তারাই মন্দিরটি রক্ষণাবেক্ষণের কাজ করে থাকেন।
রাঢ়েশ্বর শিব মন্দির এই অঞ্চলের মানুষের কাছে অত্যন্ত জাগ্রত বলে প্রসিদ্ধ। প্রতিদিন বহু বহু সংখ্যায় মানুষ এখানে আসেন মহাদেবের পুজো দিতে এবং মহাদেবের মাথায় জল ঢালতে। শিবরাত্রি এবং শ্রাবণ মাসের সোমবারে এখানে পুজোর বিশেষ ব্যবস্থা করা হয় এবং বৃহৎ পরিমাণে মেলা বসে। এছাড়াও রুদ্রাভিষেক সহ বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের যজ্ঞ ও পূজার ব্যবস্থা এখানে করা হয়। ইতিহাস, কিংবদন্তি এবং মানুষের বিশ্বাস মিশে রাঢ়েশ্বর অবস্থান করছেন দুর্গাপুর শহরের নিকটবর্তী এই জায়গায়। কিন্তু দুর্ভাগ্যবশত এই অঞ্চলের কথা বেশি মানুষের কাছে পরিচিত নয়। আমরা আশা রাখি এই অঞ্চলের ইতিহাস এবং বাংলার অন্যান্য অঞ্চলের ইতিহাস সকলের কাছে পৌঁছে যাবে একদিন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বাংলার ইতিহাস এবং তার সঙ্গে যুক্ত বিভিন্ন মন্দির তথা অজানা স্থানের বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।